আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে, আপনাদের খেদমতে। আশা রাখি এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজ আমলের বিষয়বস্তু হচ্ছে, আজ আমলের বিষয় হচ্ছে কিভাবে আপনারা ব্যবসা বাণিজ্যে উন্নতি করবেন এবং যে কোনো ব্যক্তিকে ভালবাসা অস্থির করতে পারবেন এবং আশা পূরণ হবে আপনার। এরকম আমল নিয়ে আজ কথা বলবো। কোনো ব্যক্তি যদি রোজা রাখে, রোজা রেখে যদি 786 বার, 786 বার যদি বিসমিল্লাহ শরীফ পাঠ করে, ওই ব্যক্তি যদি ব্যবসায় উন্নতির জন্য, ব্যবসা লাভবান হওয়ার জন্য নিয়ত করে যদি রোজা রেখে 786 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে একাধারে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি ব্যবসায় লাভবান হবে এবং তার ধারণার বাহিরে সে ব্যবসায় মুনাফা অর্জন করবে। আবার যদি কোনো ব্যক্তি সম্মান হাসিলের জন্য, তাকে যেন সবাই সম্মান করে, সম্মান পাইতে হইলে, সম্মান অর্জন করার জন্য রোজা রেখে যদি 786 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে, রোজা রেখে 786 বার যদি বিসমিল্লাহ শরীফ পাঠ করে, ইনশাআল্লাহ ওই ব্যক্তি সম্মানে সম্মানিত হবে। তাকে সবাই শ্রদ্ধা এবং সম্মান করবে।
আবার যদি এই বিসমিল্লাহ শরীফ 786 বার রোজা রেখে, তবে একটা বিশেষ কথা, এই আমল করতে গেলে আপনাকে নিরামিষ ভোজি হইতে হবে, আপনাকে নিরামিষই ভোজি হইতে হবে, নিরামিষ খাইতে হবে। যেমন রসুন, কাঁচা রসুন খাইতে পারবেন না, মাংস খাইতে পারবেন না, ডিম খাইতে পারবেন না, দুধ খাইতে পারবেন না। যে কয়দিন আপনি আমলটা করবেন ওই কয়দিন আপনি এগুলো খাইতে পারবেন না। অর্থাৎ এটা আপনাদের স্মরণ রাখতে হবে। কাউকে ভালোবাসা আবদ্ধ করতে চাইলে, কাউকে ভালোবাসা অস্থির করে কাছে আনতে চাইলে নির্জন কোনো কক্ষে বা রুমে রোজা রেখে একাধারে 7 দিন নির্জন কক্ষে বসে এই আমলটা করতে হবে। বিসমিল্লাহ শরীফ 786 বার সে পাঠ করবে। কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের ওপর অথবা ফুলের ওপর, সুগন্ধি ফুল, একাধারে 7 দিন রোজা রেখে নির্জন কক্ষে বসে এটা আমল করতে হবে। যদি আপনি কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের ওপর ফু দিয়ে খাওয়াইতে পারেন, সে আপনার ভালবাসায় অস্থির হয়ে পড়বে এবং আপনার একান্ত বাধ্যগত হয়ে যাবে ওই ব্যক্তি। আজকের আমল এতটুকুই। আমি প্রতিদিন মানব কল্যাণে উপকারে আসে এরকম আমল আমি প্রতিদিন একটা করে দেব এবং দিতেছি। আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আমার একটু ওয়াচ টাইমের প্রয়োজন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমার ওয়াচ টাইমটা দ্রুত 4000 মিনিট হয়, মানে 4000 ঘন্টা। আমার সাথে যোগাযোগ করতে চাইলে চিকিৎসার জন্য, জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, যে কোনো চিকিৎসার জন্য, তদবিরের জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার যে নাম্বার দিব এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি কোনো বিষয় হাজিরা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01319165623। আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01319165623। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন।